হ্যালো বন্ধুরা, Studio Bangla Official চ্যানেল এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রংপুর ভার্সেস দিনাজপুর শহর সম্পর্কে। দুই শহরের অর্থনৈতিক জনসংখ্যা এবং ইতিহাস নিয়ে আলোচনা করব। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কোনটি বেশি উন্নত। বন্ধুরা, প্রথমে আমরা রংপুর শহর নিয়ে আলোচনা করব। রংপুর হচ্ছে বাংলাদেশের একটি বিভাগীয় শহর এবং রংপুর বিভাগের হেডকোয়ার্টার। রংপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো শহরগুলোর মধ্যে অন্যতম। রংপুর শহর প্রতিষ্ঠিত করা হয় আজ থেকে প্রায় দুইশো পঞ্চান্ন বছর আগে সতেরোশো উনসত্তর সালে। রংপুর সিটি কর্পোরেশন প্রতিষ্ঠিত করা হয় দুই হাজার বারো সালে। রংপুর শহরের মোটা আয়তন হচ্ছে উনসত্তর বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির জনসংখ্যা হচ্ছে প্রায় দশ লক্ষ। রংপুর শহরে প্রায় নব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। অর্থনীতিতে রংপুর হল বাংলাদেশের শীর্ষে শহরগুলোর মধ্যে অন্যতম। আশেপাশের জেলাগুলোর জন্য রংপুর একটি বাণিজ্যিক কেন্দ্রবিন্দু। রংপুর অঞ্চলকে তামাকের জন্য বিখ্যাত বলা হয়। এখানে উৎপাদিত তামাক দিয়ে সারা দেশের চাহিদা মেটানো হয়। রংপুরে প্রচুর পরিমাণ ধান, পাট, আলু ও হাড়িভাঙা আম উৎপাদিত হয়, যা স্থানীয় বাজার তথা সারা দেশের বাজারে সমান হারে সমাদৃত। তাছাড়াও সম্মিলিত খামার গড়ে উঠেছে, যা অর্থনীতিতে ব্যাপক হারে প্রভাব ফেলছে। এছাড়া সাতশো বছরের ঐতিহ্যের ধারক বাহক বর্তমানে জিআই পণ্য শতরঞ্চি এর রংপুর মুঘল আমল থেকে বিখ্যাত। রংপুর শহরে রয়েছে অসংখ্য সরকারি ও বেসরকারি ব্যাংক, বীমা সংস্থা। ভৌগোলিক অবস্থার কারণে বাংলাদেশের অর্থনীতিতে রংপুরের প্রভাব অপরিসীম। শিক্ষার দিক দিয়ে রংপুরের সরকারি বেগম রোকেয়া কলেজ অন্যতম। এটি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত করা হয় এবং রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট রংপুরের একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এটি দেশের প্রাচীন ও বৃহত্তম পলিটেকনিক ইনস্টিটিউট। রংপুর মানুষের সাক্ষরতার হার একাত্তর পার্সেন্ট। রংপুরে চিকিৎসা ও মেডিকেল শিক্ষার দিক দিয়ে রংপুর মেডিকেল কলেজ অন্যতম। এটি প্রতিষ্ঠিত করা হয় উনিশশো সত্তর সালে। দেশের বিভিন্ন স্থানের সাথে রংপুরের যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। পূর্বের তুলনায় এ জেলার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ এই রংপুরে জন্মগ্রহণ করেছিলেন এবং বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়া রংপুরে জন্মগ্রহণ করেছেন। রংপুরে উল্লেখযোগ্য স্থানসমূহ হল তাজহাট জমিদার বাড়ি, রংপুর টাউন, রংপুর শহরের দক্ষিণে অবস্থিত। সংস্কৃতি প্রোগ্রামের জন্য শহরের কেন্দ্রে একটি প্রাচীন অডিটোরিয়াম রয়েছে এবং সরকারি কলেজের পাশে রাধা বলভে অবস্থিত। বন্ধুরা, এবার আমরা দিনাজপুর শহর নিয়ে আলোচনা করব। দিনাজপুর জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি অন্যতম প্রাচীন ও বৃহৎ জেলা। দিনাজপুর বাংলাদেশের পঁচিশতম বৃহত্তম শহর। আজ থেকে দুইশ একত্রিশ বছর আগে আঠারোশো তিরানব্বই সালে দিনাজপুর শহরকে প্রতিষ্ঠিত করা হয়। দিনাজপুর হচ্ছে বাংলাদেশের একটি পৌরশহর।
এটি পৌরশহরের প্রতিষ্ঠিত করা হয় আঠারোশো উনসত্তর সালে। দিনাজপুর শহরের মোট আয়তন হচ্ছে মাত্র বাইশ বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় তিন লক্ষ। এই শহরে প্রায় আটাত্তর শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। দিনাজপুর শহরের শিক্ষাগত হার পঁচাত্তর পার্সেন্ট। দিনাজপুরের রয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত করা হয় উনিশশো উনআশি সালে। দিনাজপুর একটি কৃষি নির্ভর জেলা। দিনাজপুরের মোট আয়ের চৌষট্টি শতাংশ আসে কৃষিখাত থেকে। দিনাজপুরের মাটি লিচু উৎপাদনের জন্য খুবই উপযুক্ত। অর্থনীতির প্রধান উৎস কৃষি হওয়ায় দিনাজপুর জেলায় গড়ে ওঠা শিল্প কারখানাগুলো অধিকাংশই কৃষিভিত্তিক। রংপুরের নয়টি অর্থনৈতিক অঞ্চলের মধ্যে দিনাজপুর সদর উপজেলার সুন্দরবন গ্রামে মোট তিনশো আট একর জমির উপর অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করা হবে। প্রাকৃতিক সম্পদের মধ্যে দিনাজপুরে রয়েছে পিট কয়লা খনি। বাংলাদেশে আবিষ্কৃত পাঁচটি কয়লা খনির মধ্যে তিনটির অবস্থান দিনাজপুরে। দিনাজপুর রাজধানী ঢাকা থেকে চারশো চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। ঢাকাগামী ট্রেনের মাধ্যমে খুব সহজেই দিনাজপুর সদরসহ নানা উপজেলায় যাওয়া যায়। ঢাকা দিনাজপুর মহাসড়কের মাধ্যমে দিনাজপুর ও এর সকল উপজেলা রাজধানী ঢাকা ও সারা দেশের সাথে যুক্ত হয়েছে। দিনাজপুরের দর্শনীয় স্থানগুলো হল চেহেলগাজী মায়ার, রাজবাড়ী, সুখসাগর, মাতাসাগর, রামসাগর দিঘি, আনন্দসাগর। দিনাজপুরের মানুষের ক্রিকেট খেলা বেশ জনপ্রিয় এবং ক্রিকেটার লিটন কুমার দাসের বাড়ি দিনাজপুরে। বন্ধুরা, এই ছিল দুই শহরের একটি তুলনামূলক কম্প্যারিসন। সবাইকে ধন্যবাদ।